প্রিয় ভুট্টা চাষি ভাই বোনেরা, মা ও মাটি কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে যিনি কৃষক তিনি কিন্তু তার ভুট্টা জমিতে বালাইনাশক বালাইনাশক স্প্রে করছেন। কেন স্প্রে করছেন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তার যে জমি ভুট্টা চাষাবাদ করছেন সেখানে কিন্তু তার ভুট্টা গাছগুলো কিন্তু এইভাবে খেয়ে ফেলছে, এভাবে খেয়ে ফেলছে। প্রত্যেকটা গাছ কিন্তু এরকম অবস্থা হয়েছে। তো আপনারা দেখতে দেখতেছেন, তো আপনাদের দেখাই, তো প্রত্যেকটা গাছ কিন্তু এই অবস্থা। তো সেই কারণে তিনি কিন্তু আজকে বালাইনাশক স্প্রে করছেন। আসলে এই সমস্যাটা কী কারণে কোন ক্রীড়ার ধারা হয়েছে সে বিষয় নিয়ে আলোচনা করছি। এটা কিন্তু এক ধরনের কিন্তু গোলাপি একটা কাঠুই পোকা আছে, সেটা কিন্তু এখানে কিন্তু এই অবস্থাটা করতে পারে। তো কারণ গোলাপিটা আপনার মাছ মাইস থেকে শুরু করে গাছের সব অংশে কিন্তু খেয়ে ফেলা। তো সেখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাইস থেকে শুরু করেছেন। এই যে একটা আপনাদের দেখাই, মাইস থেকে শুরু করেছে, হ্যাঁ দেখেন খায় কিন্তু টয়লেটও করছে, দেখতে পাচ্ছেন সে মাইস থেকে কিন্তু তিনি খাওয়া শুরু করছে এবং পাতা প্রত্যেকটা ডিভাইসে গিয়েছে। তো এখানে আপনারা কি বালাইনাশক এই সব ক্ষতি করছে যাদের জমিনে, তারা আসলে কি বালাইনাশক স্প্রে করতে পারেন। আসলে এখানে কিন্তু আপনারা অটোক্রপ কেয়ার লিমিটেড নাইট্রো অথবা ফাইটার সিসেস্ট এইগুলি কীটনাশক কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের জমিনে, যাদের জমিনে এই রকম আক্রমণ করেছে বা করতেছে, যা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, কোনো বালাইনাশকে কিন্তু আপনার কাম হচ্ছে না। তো তারা কিন্তু এই বালাইনাশকটি কিন্তু আপনারা ক্রয় করে জমিতে প্রয়োগ করতে পারেন। বা এই কাঠুই পোকার নিয়ে কিন্তু আরেকটা ভিডিও আছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারেন, এটাতে সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো আসলে প্রত্যেকটা যদি আপনি আর সামনে দেখাই, তো প্রত্যেকটা গাছ কিন্তু তার জমির গাছ আছে যে সেটা কিন্তু ক্ষতি করছে, দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা গাছ কিন্তু এই অবস্থা দেখতে পাচ্ছেন। মাছ কিন্তু তিনি কিরা কিন্তু খায়া কাইটে দিতেছে সব মাছ। তো প্রত্যেকটা গাছ কিন্তু এই অবস্থা।
আসলে এর থেকে পরিত্রাণ পেতে হলে কিন্তু সঠিক ট্রিটমেন্টটা নিতে হবে। তো সঠিক ট্রিটমেন্ট নিলে কিন্তু আপনার এই থেকে মুক্তি পাইতে পারেন, কারণ এখানে যে ক্ষতিটা হচ্ছে তো সেটা কিন্তু আর দুই একদিন গেলে কিন্তু আপনার পুরো জমি কিন্তু সাফার করে ফেলবো। এরকম সুন্দর একটি ফসল এ পর্যন্ত তুলে রাখছেন বা গড়ে রাখছেন, গড়ে তুলছেন, সেটা কিন্তু নিমিষে শেষ হয়ে যেতে পারে আপনাদের ভুল ত্রুটির কারণে। তো যারা যারা যাদের এই অবস্থাটা হয়েছে তারা কিন্তু আগে ভাগে ট্রিটমেন্টটা নিতে পারে না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু এরকম এই অবস্থাটা আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও আসবো, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।